মাত্র একবার এই রেমেডিটা যদি চুলে ব্যবহার করেন, আপনাদের চুল হবে খুব সুন্দর লম্বা ঘন কালো, চুল একদমই ভাঙবে না এবং ঝরবে না। যদি আপনারা এই ঘরোয়া রেমেডিটি একবার ব্যবহার করেন, আপনাদের চুল হবে ভীষণ লম্বা। আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবে যে এতটাই লম্বা হচ্ছে। খুব সুন্দর সিল্কি শাইনি হবে। আপনারা যদি রাতে ব্যবহার করেন, সকালেই খুব সুন্দর রেজাল্ট পাবেন।
Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও আমি খুবই সুন্দর একটি উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, শীতকালে আমাদের একটাই সমস্যা হচ্ছে, সেটা হলো চুল একদমই বাড়ছে না, কালো একদম লাগছে না, যেন মনে হচ্ছে চুল লালি লালি হয়ে যাচ্ছে, খুশকি হচ্ছে এবং চুলের গোড়ায় এত পরিমাণে হালকা, আপনারা যতবার চিরুনি দিয়ে ছানছেন ততবার গোছা গোছা চুল উঠছে। আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, যদি আপনারা রাতে মাখেন সকালে রেজাল্ট পাবেন। এত সুন্দর চুলের গ্রোথ হবে, লম্বা কালো শাইনি হবে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এতটা লম্বা হবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই, কিভাবে তৈরি করি দেখে নেবেন। সবার প্রথম যে উপকরণ দেব সেটা হলো কালো জিরে। কালো জিরে আমি এখানে ঠিক 1 চামচ নিয়েছি, 1 চামচ দিয়ে দেব। এবার আমি বলে রাখি, কালো জিরে আমাদের চুলের জন্য কি কি উপকার করে। নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং স্ক্যাল্পে শক্ত ও পরিষ্কার রাখতে সাহায্য করে আমাদের এই কালো জিরে। তো এখানে যে কালো জিরেটা নিয়েছি, এটা কিন্তু হালকা ডাস্ট করে নিতে হবে। 1 চামচ মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। চুল ঘন করতে সাহায্য করে মেথি, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এই মেথি এবং চুলের মধ্যে জট একদম পাকাতে দেয় না, চুল একদম নরম সফট থাকে, স্ক্যাল্প ঠান্ডা রাখে, চুলকানি কমায় এই মেথি। এবারে যেটা করব, এই কালো জিরে আর মেথি শিলনোড়াতে হালকা করে গুঁড়ো করে নেব।
মেথি আর কালো জিরে খুব সুন্দর গুঁড়ো যাচ্ছে গো। হ্যাঁ, এই দেখো না, খুব সুন্দর গুঁড়ো হচ্ছে।
এই রেমেডিটা বানানোর জন্য আমার বন্ধুদেরকে একটা জিনিস কিন্তু অবশ্যই জোগাড় করে নিতেই হবে, সেটা হলো লোহার কোড়া। লোহার কোড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে, একটু আশেপাশে থেকে একটু জোগাড় করে নেবেন, কারণ এই রেমেডিটা সম্পূর্ণ কিন্তু লোহার কড়ার জন্যই কিন্তু আমাদের গুণাগুণটা খুব সুন্দর কাজ দেবে। কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। তেল কিন্তু আমাদের চুলের গোড়া নরম রাখে, তাই রক্ত সঞ্চালন বাড়ে, চুলকে শক্ত করে, ভাঙা একদমই কমায়, স্ক্যাল্প নরম রাখে, খুশকি হতে দেয় না এবং ন্যাচারাল একটা কালো কালার আনে আমাদের কিন্তু এই সর্ষের তেল। আপনারা সেটা কম বেশি সবাই জানেন যে আমাদের মা ঠাকুমাদের আমল থেকে কিন্তু সবাই জানে যে সর্ষের তেলের মধ্যে এমন একটা গুণাগুণ থাকে, ন্যাচারাল কালো করতে সাহায্য করে, চুল ঘন করতে, চুলের গোড়া মজবুত করতে খুব সুন্দরভাবে সাহায্য করে আমাদের এই সরিষার তেল। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, দেখুন তেলটা আস্তে আস্তে হিট হচ্ছে। এই সময়ে আমি যে কালো জিরে আর মেথি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ঠিক এটাকে এইভাবে দিয়ে দেব।
কি সুন্দর ফুটছে দেখো।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বার হয়েছে। আর কালারটা আস্তে আস্তে বন্ধুরা দেখুন কত সুন্দর একদম পুরো পাল্টে যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখুন কালারটা দেখুন,
কালারটা খুব সুন্দর তো।
আস্তে আস্তে কত সুন্দর কালার আসছে দেখো দিদি।
তাহলে কিন্তু প্রচুর চুল উঠছে,
ওটা প্রত্যেকেরই দিদি, মানে মানে ছোট, হ্যাঁ
প্রচুর, এত চুল উঠছে, মানে খুব, মানে ছানলেই মাত্র গাবা গাবা চুল উঠছে।
চুল উঠছে।
হ্যাঁ, এই যে তুমি এমটিটা বানাচ্ছ সত্যিকারে খুব ভাল লাগছে।
এই এই
কিন্তু আমি চারিদিকে বলে দেবো আমাদের আত্মবন্ধুদের, তাদের বলবো যে এই এমটিটা তোমরা বানাবে, মাথায় দিবে, সত্যিই ভালো।
হ্যাঁ সত্যি ভীষণ ভীষণ উপকার হবে। দেখুন আমি সর্ষের তেলের গুণাগুণ বললাম এবং মেথি, কালো জিরে, এর মধ্যে আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা একটু পরেই আপনারা জানতে পারবেন।
কালো দেখো, কালো কুচকুচে।
এই দেখুন বন্ধুরা কালারটা দেখুন, একদম পুরো ন্যাচারাল কালার চলে এসছে। এবারে যেটা করতে হবে, লোহার কড়াই এই রেমেডিটা একটাই কারণে বানানো, এটা কিন্তু একটা রাত অবশ্যই রেখে দিতে হবে, আরও খুব সুন্দর একটা কালার চলে আসবে। তাহলে আমি আপনাদের সঙ্গে একটা রাত রেখে দিয়ে তারপর আবার দেখা হচ্ছে। রাত রেখে দিয়েছিলাম, তারপর ফিরে এলাম। এই দেখুন রেমেডির কালারটা দেখুন, আগেকার থেকে কত সুন্দর একটা ন্যাচারাল কালো কালার চলে এসছে। আপনাদের হাতে যদি সময় না থাকে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা কিন্তু রাখলেই হয়ে যাবে। এই দেখুন আমি কালারটা দেখাচ্ছি, এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এবারে আমি একটা ছাঁকুনি দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এভাবে ছাঁকুনি দিয়ে জাস্ট একটু ছেঁকে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে দেখুন দিদি, কত সুন্দর কালারটা এসছে দেখো, একদম পুরো ন্যাচারাল কালার চলে এসছে।
বলো, কালারটা খুব সুন্দর গো।
কালারটা খুব সুন্দর এসছে।
হ্যাঁ
যখনই এবারে ছাঁকুনি দিয়ে ছাঁকবেন, এখানে একটা চামচ নেবেন, ঠিক এইভাবে করে নেবেন। এই দেখুন দিদি, বাজার থেকে আমরা গাদা গাদা টাকা দিয়ে বিভিন্ন ধরনের রেমেডি নিয়ে আসি কেমিক্যালযুক্ত, আর এটা দেখো একদম পুরো ঘরেতে তৈরি করা ন্যাচারাল রেমেডি।
বলো,
এই দেখুন
আর বাজারে কিনতে যেতে লাগবে না।
কালারটা এবার দেখাবো। এই দেখুন কালারটা দেখুন, এই দেখুন বাটির মধ্যে আছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। কালারটা দেখুন। আর একটাই আর কি উপকরণ দিয়ে দেবো, সেটা হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য কতটা যে উপকার সেটা আমার সব বন্ধুরাই জানেন। তো এখানে রেমেডি অনুযায়ী কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দেবো। এখানে আমি আমার মতো আর কি রেমেডি বানিয়েছি। যদি আপনারা রেমেডির আর কি পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। ঠিক এখানে আমি এইভাবে দিয়ে দেব। এবার বলে রাখি ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে কি কি গুণাগুণ থাকে। চুলে চকচকে উজ্জ্বলতা আনে, চুলে একটা নরম সুন্দর গ্লো দেখা যায়, স্ক্যাল্প আর্দ্রতা ধরে রাখে এবং চুলের রুট শক্ত করে, চুল দ্রুত ঠিক করতে সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল, এবং তেলের মিশ্রণে সিল্কি ভাব আনতে কিন্তু সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল। এবারে ভালো করে ফেটে নেব।
এইভাবে নিয়ে নেব। আর এই দেখুন কতটা কালো হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন স্ক্যাল্পে লাগার সাথে সাথে দেখুন কত সুন্দর কালো হয়ে যাচ্ছে। এই দেখুন এটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে কালো হবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন এতটাই যে লম্বা হবে। আপনারা কিন্তু সপ্তাহে যদি 3 দিন ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। প্রত্যেকটা জায়গা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিয়ে দেবো। ওটার মতো রেখে দিয়েছিলাম। এবারে শ্যাম্পু দিয়ে চুলটাকে পরিষ্কার করে নেব। এবারে ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। যে যে ফ্লেভারের আর কি শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটা ব্যবহার করে নেবেন। আর আধ ঘন্টা রাখলে খুব সুন্দরভাবে চুলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে ওই রেমেডিটা। শুকিয়ে চলে এলাম। কত সুন্দর একটা ন্যাচারাল কালো কুচকুচ করছে, আপনারা তো সেটা দেখেই বুঝতে পারছেন। এই রেমেডিটা যদি আপনারা একবার ব্যবহার করেন খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। যতটা আর কি ন্যাচারাল কালো কালার আসবে এবং চুলের গোড়া মজবুত হবে, খুশকির হাত থেকে রেহাই পাবেন, চুল পড়া বন্ধ হয়ে যাবে, পুরো একদম ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা একবার হলেও এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করবেন, ভীষণ ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। কত সুন্দর চুলটা ন্যাচারাল কালো হয়েছে দেখুন, এতটাই সিল্কি শাইনি এবং গোচা হবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এতটাই ঘন ঘন লম্বা চুল হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
মাথা তো ছিঁড়ে দিলাম, কই একটাও চুল ওঠে না তো।
একটাও বলে চুল উঠবে না দিদি।
না।
আমি আমার বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট করব, এই শীতের সময় বেশি চুলের গোড়া আলগা হয় আর খুশকি হয়, আপনারা চিন্তা করার কোনো কারণ নেই। যদি আমার মতো এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন, চুলের গোড়া এত পরিমাণে মজবুত হবে, যতবার চিরুনি দিয়ে মাথা ছানবেন একটাও বলে চুল উঠবে না। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খুব খুব খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।